দেশ জুড়ে ক্রমবর্ধমান ডিজিটাল অ্যারেস্টের ঘটনায় এবার উদ্বেগ বাড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার ডিজিটাল অ্যারেস্টের সমস্ত তথ্য জানাতে হবে সুপ্রিম কোর্টকে। রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে যাতে করে সব মামলা দেওয়া হতে পারে সিবিআই কে। বিস্তারিত যাব, সঙ্গে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, ডিজিটাল অ্যারেস্ট মামলা সংক্রান্ত ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট অর্থাৎ এফআইআর এর বিস্তারিত জানাতে প্রত্যেক রাজ্যকে এবার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শুধু রাজ্যই নয়, কেন্দ্রীয় শাসিত অঞ্চলগুলির জন্য একই নির্দেশ জারি করলো সুপ্রিম কোর্ট। এবং দেশের ডিজিটাল অ্যারেস্টের ঘটনায় দুর্বৃত্তরা লক্ষ লক্ষ টাকা, মানে কয়েক লক্ষ কোটি টাকা ইতিমধ্যেই হাতিয়ে নিয়েছে। সর্বোচ্চ আদালত এই মামলাগুলিকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই কে হস্তান্তর করার কথা ভাবছে। আজকে সুপ্রিম কোর্টের এই ডিজিটাল অ্যারেস্টের ব্যাপারে বাকি মামলা ছিল, সেই মামলাতে তোমার হচ্ছে আইনজীবীরা তারা বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে ডিজিটাল অ্যারেস্ট নিয়ে চিন্তা প্রকাশ করেছেন। এরপর বেশ কিছু মামলায় সিবিআই দায়িত্ব নিলেও এখনো পর্যন্ত কিন্তু ডিজিটাল অ্যারেস্ট কিন্তু দেশ থেকে এতটুকু কমেনি। বিভিন্ন রাজ্যে বসে এই অপরাধীরা ডিজিটাল অ্যারেস্ট চালিয়ে যাচ্ছে। এরপরই সুপ্রিম কোর্ট প্রত্যেকটি রাজ্য সরকারের ভূমিকাতে অত্যন্ত ক্ষুব্ধ হয় এবং যেহেতু law and order state subject, সেই ক্ষেত্রে এই ক্ষেত্রে কিন্তু সেন্ট্রাল এজেন্সিগুলোর কোনো কাজ নেই বা সেভাবে সেন্ট্রাল এজেন্সিগুলো পদক্ষেপ করতে পারে না, যদি না সেই রাজ্যের মুখ্যমন্ত্রী, সুপ্রিম কোর্ট বা প্রধানমন্ত্রীর তরফ থেকে কোনো নির্দেশ দেওয়া হয়। তার জন্য এবার সুপ্রিম কোর্ট ভাবছে যে প্রত্যেকটি রাজ্য, ভারতের যতগুলি রাজ্য আছে সবাই ডিজিটাল অ্যারেস্ট নিয়ে কার কি প্রোগ্রেস, কত ডিজিটাল অ্যারেস্ট হচ্ছে, তারা কত রিকভারি দিতে পারছে, কতজন অ্যারেস্ট হয়েছে, কতজনের সাজা ঘোষণা হয়েছে, সমস্ত কিছু মিলে ডিটেলস এবার সুপ্রিম কোর্ট চেয়েছে। এই সুপ্রিম কোর্ট প্রত্যেকটি রাজ্যের তালিকা দেখার পরে তারপর সুপ্রিম কোর্ট চিন্তা ভাবনা করবে আদেও ডিজিটাল অ্যারেস্ট নিয়ে সবটাই কি স্টেট এজেন্সি গুলো সামলাবে, না এবার বৃহত্তর এর ভিতর বৃহত্তর বিষয়ে জাইব দেওয়ার দরকার আছে কেন্দ্রীয় সেন্ট্রাল এজেন্সি। তার জন্য প্রাথমিকভাবে সিবিআই এর উপরেও কিন্তু মামলা, সমস্ত রাজ্যের ডিজিটাল অ্যারেস্ট, অবশ্যই যে ডিজিটাল অ্যারেস্ট গুলো একটু বড় সেই ডিজিটাল অ্যারেস্টের মামলা কিন্তু আগামী দিনে সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু চলে যেতে পারে সিবিআই এর হাতে।
ধন্যবাদ। অর্থাৎ দেশে ক্রমবর্ধমান ডিজিটাল অ্যারেস্ট এবং সাইবার অপরাধের ঘটনা নিয়ে ইতিমধ্যে স্বতঃপ্রণোদিতভাবে মামলা করেছে সুপ্রিম কোর্ট এবং সেই জায়গায় দাঁড়িয়ে ডিজিটাল অ্যারেস্টের নামে নাগরিক অধিকার লঙ্ঘন হচ্ছে কিনা তাও খতিয়ে দেখা জরুরি বলে দাবি করছে সুপ্রিম কোর্ট। এবং সেই সঙ্গে এইসব মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হতে পারে আগামী দিনে সিবিআইকে এবং আগামী দিনে সুপ্রিম কোর্টের এই প্রসঙ্গে কি রায় হয় তা অবশ্য সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।